নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে রবিবার, তো সানডে, রোজ খাও ওয়ান ডে। তো আজকে একটা বড় দেখে ডিম সিদ্ধ দিয়েছি, আর ওই বাবাকে যে ডিম সিদ্ধগুলো করে দিয়েছি সেগুলো উনি অলরেডি খাচ্ছেন। এই দেখুন আজকে আমার চাটনি রান্নাটা প্রথম হয়ে গেছে। আজকে ফার্স্ট আমি চাটনি রান্না করেছি। তারপরে এই দেখুন শাক চচ্চড়ি বসিয়েছি, এটা পুরো গোটা ষষ্ঠীর মতো করে বানাচ্ছি, একদম মশলা টশলা সেম দিয়েছি, দেখি কেমন টেস্ট হয়। এই ডিমটা জোড়া কুসুমের ডিম, এটা তাই আরোহীর জন্য রেখে দিচ্ছি। ও আজকে ড্রয়িংয়ের পরীক্ষা দিতে গেছে, তো এলে তারপরে খাবে। সকালে টিফিন করে গেছে, আর আজকে আমি সকাল সকাল একদম ডিম সিদ্ধ বানানোর সময়ই পাইনি, তো তাই ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এখন আরোহীর বাবাকেও দিয়েছি টিফিন করার পরে, আর আরোহী এসে খাবে।
ও কি গাল নাড়ছে ডিম সিদ্ধ, হ্যাঁ আহ।
একটু বাদামও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সকালবেলা জল ঝারিয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর ওই এসে খাবে। চলুন কি আজকে বাজারে এনেছে দেখি। ওদিকে চচ্চড়ি হতে হতে ততক্ষণে আমার মাছটা আরও কাটা হয়ে যাবে। দেখছি কি মাছ এনেছে। ও আচ্ছা, দেখে তো মনে হচ্ছে হাত দিয়ে সরু সরু লাগছে, তার মানে বাটা মাছ। এই দেখুন একদম ঠিক ধরেছি, বাটা মাছই এনেছে। কারণ গঙ্গার মাছ আমরা খুব একটা খাই না, আমি তো একদমই পছন্দই করি না গঙ্গার মাছ। তো যাই হোক, আমার এরকম দেশি মাছ খেতে খুব ভালো লাগে, আর বাটা মাছটা আমার খুব প্রিয়। তো আজকে আর বাটা মাছটা রান্না করব না, কেটে গুছিয়ে ওকে ফ্রিজে তুলে দেবো। ওটা কালকে সকালবেলা একটু সর্ষে বাটা দিয়ে আর আচার দিয়ে টকটক ঝাল বানাবো। আর আজকে এনেছে chicken, আজকে রবিবার তাই chicken তো হবেই। তার ওই জন্য আবার দুটো পাও নিয়ে এসেছে। চিকেনটা ধুয়ে নিয়ে গিয়েই কড়াই চাপিয়ে দেবো, কারণ ওদিকে আমার মশলাপাতি একদম রেডি। তো মশলা কষছি আপাতত এখন। তো দু পিস chicken কষা খাওয়ার জন্য আর ওই বাবা অনেকক্ষণ থেকে ওয়েট করছে।
কই দাও, আমি রান্না করি।
এখন নুন দিতে হবে, দাঁড়াও দাঁড়াও, নুনটা আমি দিয়ে দিই, তারপর তুমি রান্না করো।
না না না, আমি দিই।
নুন বেশি পড়ে যাবে বলে আমি বারবার বলছি, কিন্তু উনি কথা শুনছেই না। তো ওনার ফোনটা আসলো, আমি ধরতে চলে গেলাম। তো আমি বললাম যা ইচ্ছা আজকে রান্না করো, এমনিতেই আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, রান্নাটা তাড়াতাড়ি সেরেই খেলা দেখতে বসবে হয়তো একটু, কারণ আবার আরও এক জায়গায় যাবার আছে, তো সেই জন্য বলছি। তো ও এমনিতেই মাংস উঠে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে, যেমনই রান্না হোক না কেন। chicken তো সবার এমনিতেই ফেভারিট জিনিস। তো আজকে দুপুরের মেনুতে কী কী রান্না আছে সেটাই দেখাই। এটা হচ্ছে chicken, সাথে আছে চাটনি, তারপরে আছে বেগুন ভাজা, গাছের বেগুন একদম টাটকা। পিকু এই থোর চচ্চড়িটা দিয়ে গেছে, আর শাক চচ্চড়ি তো আমি বানিয়েছি এবং পিকুকে অসীমাকে দিয়েও এসেছি শাক চচ্চড়ি। তো এই আপাতত আজকের রবিবারের মেনু।
শাক না হলে আর এর বাবার আবার একটু চলে না, না হলেও কলমি শাকটা অবশ্যই থাকতো, কিন্তু যেহেতু লাউ শাক হয়েছে তাই কলমি শাকটার আর আজকে বায়না ধরেনি। তো চলুন আস্তে আস্তে ভাতগুলো বেড়ে নিই, তারপর আজকে বলছে আবার ঘরে খাবে, একটু টিভি দেখতে দেখতে খাবে তো সেই জন্য। একদিন বাড়িতে আছে বায়না করছে যখন, চলুন নাহলে আমরা এই টেবিলে বসে সুন্দর খেয়ে নিতে পারতাম। আর আরোহী এসে গেছে ওর পরীক্ষা দিয়ে, তো স্নানে গেছে। আপাতত আমি এই জন্য খাবারটা বেড়ে ঘরে রেডি করি, ও স্নান করে আসুক, তারপরে সবাই একসাথে খাবো। আস্তে আস্তে থালাগুলো সুন্দর করে সাজানোটাও একটা ব্যাপার জানেন। আমার মা তো আমাকে সবসময় বলে, যখন আত্মীয় স্বজন বেশি আসে আমার মা এই কাজটা করতে আমাকে আগে বসিয়ে দেয় যে তুই এরকম বেশ সুন্দর করে সাজাতে পারিস। আমি আবার তো বাটিতে করে ভাত চেপে, যেটা বাটি মাপ করে ভাত বসানো হয় না, সুন্দর এক জায়গায় ভাতটা জড়ো হয়ে থাকে, সেই রকমভাবে ভাত দিতে আমার আরও বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু এটা বাড়িতে, তাই মানে নিজেরা খাবো সেই জন্য আর এরকম অগোছালো করেই দিচ্ছি, মানে ভাতটা আর কি। তারপর সব কিছু সুন্দর করে তো চচ্চড়ি, শাক চচ্চড়ি, বেগুন ভাজা, তার সাথে তো chicken চাটনি আছেই। তো ওইগুলো আলাদা আলাদা বাটিতে তুলবো। আপাতত যেগুলো থালার মধ্যে গুছিয়ে দেওয়ার সেইগুলো থালার মধ্যে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে বাটিতে এবারে চিকেনটা তুলছি। চলুন এবারে ঘরে নিয়ে যাব। এইগুলোকে মোটামুটি রেডি করে দিয়েছি। আর লেবুটা কিন্তু আমার গাছের জানেন, এবারে তো অনেক লেবু ফুল হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি এর আগের বারের ভিডিওয়। তো কটা হবে জানি না, তবে এবারে মোটামুটি যা পাঁচটা ছটা হয়েছিল তার মধ্যে আজকে একটা তুলে নেওয়ার পরে আর একটাই পড়ে আছে। ওটার জন্য আবার মন কেমন করছে, রাখবো না খাবো। তো যাই হোক, একটা থাক বলুন গাছের মধ্যে। আর এমনিতেও বীজ টিজ কিচ্ছু হয়নি জানেন লেবুটার মধ্যে, কিন্তু রস হয়েছে খুব সুন্দর। তো যাই হোক, চলুন খেতে বসে যাই। এত সুন্দর রঙিন রঙিন খাবার চোখের সামনে ভাসছে, একটু বসে থাকা যায় বলুন। আর ওই বাবাকে আগেই দিয়ে দিয়েছি, আমি বলি তুমি শুরু করে দাও। আর টিভি তো চলছেই, টিভি দেখতে দেখতে আজকে দুপুরে ঘরে একদম ভুড়ি ভোজ। চলুন আর এর জন্য ওয়েট করছি আমি, ও আসলেই বসে যাব। ও আবার এত দেরি করে চান করে না, মানে ধারণার বার, এত আস্তে আস্তে সব মানে স্নান করে, মানে বিরক্ত লেগে যাবে আপনার যদি আপনি ওর জন্য ওয়েট করেন। আর তার সাথে যদি আবার একটু ঠান্ডা হয় জলটা, তাহলে তো আর দেখতেই হবে না, একদম গুনে গুনে গায়ে ঢালবে। চলুন আমি বসে গেছি, ও বললো তুমি খাও, আমার এখনও পাঁচ মিনিট দেরি আছে। তো আমি যেহেতু এক্ষুনি বেরাবো ওর বাবার সাথে, তাই আমি খেতে বসে গেলাম। এই যে বলতে বলতে চলে এসেছি, এটা কি বুঝতে পারছেন? সেই হসপিটাল জগন্নাথ গুপ্তা। তো আজকে আমি, আমার ননদ আর আরোহীর বাবা তিনজন এসেছি শাশুড়ি মাকে দেখতে। আগে এসে আমি আর আরোহীর বাবা দুজনে দেখে এসেছি, এসে দিদির জন্য ওয়েট করছি। উনি আপাতত এখন গেছে ভিতরে, আসলে আমরা যে যার মতো আবার বাড়ি ফিরে যাব। তবে উনি সুস্থ আছেন এখন, আগের চেয়ে অনেকটা ভালো আছে। হয়তো এবারে ডক্টর কয়েকদিনের মধ্যেই ছুটি দিয়ে দেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন, টাটা।